মহসিন ভাই, মাইক্রোফোন, রসুন, ব্যাটারি একটু দিবেন। রুবেল কই? রুবেল হেলমেট কোথায়? হেলমেট। Hello hello, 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 hello. আর সকলে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় সে আপনাদের মাঝে আসছেন, আপনাদের মাঝে দু একটি কথা বলবেন, তাই সবাইকে এখানে থাকার জন্য অনুরোধ করছি।
ওইটা তো এই জায়গায় কথা কইতেছে, ওইগুলো ওদিকে ওদিকে যাও।
উপরে বসে।
ভাই, এই জায়গায় লাগবে এটা না, এটা।
জানাজায় উপস্থিত হয়েছেন।
অনেকে দূর দূরান্ত থেকে এসেছে।
হ্যাঁ, অনেক জায়গা থেকে আসছে, কালমাগা, নাস্তামারা, নাহেনপুর, কাকচিড়া, চরদোয়ানি, পাথরঘাটা, বিভিন্ন যা ইউনিয়ন থেকে লোক এসে জানাজায় অংশগ্রহণ করেছে।
আচ্ছা, ওর পরিবারের কি কেউ কোনো সহযোগিতা করবে কিনা?
হ্যাঁ, আমরা একটা মাইকে শুনলাম, আপনারা আমাদের মাননীয় সংসদ সদস্য সে নাকি পরিবারের দায়িত্ব নিছে এবং আমাদের যে এই কালমাগা ইউনিয়নের যে চেয়ারম্যান, সে যদি কোনো দেনাপানা পাওয়া থাকে সেটা সে দায়িত্ব নিছে, তার কাছে বলে সে পরিশোধ করে দেবে।
এতে আপনারা সবাই কি খুশি?
হ্যাঁ, আমরা অবশ্যই খুশি। খুশি হব না কেন? এটা একটা মানবিক কাজ, সেটা একটা এত বড় দায়িত্ব নিয়েছেন, এটা তার জন্য আমাদের পাথরঘাটা উপজেলাবাসী থেকে সকলকে তাদেরকে ধন্যবাদ। কারণ অনেকেই তো শিল্পপতি আছে, কোটিপতি আছে, তারা কেউই নেওয়ার মতো ক্ষমতা নাই, মানে সাহস নাই যে চেয়ারম্যান এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এমপি সাহেব একটা উদ্যোগ নিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. এরপর আমরা তাকবীর দিয়ে জানাজার নামাজ শেষ করব।
হ্যাঁ সবাই, এটা একটু না দে, এটা ভিডিওটা করিস না, আমার পুরোটাই ভিডিও করবো সুন্দরভাবে।
আমি ভিডিও নিত কেমন হরমান কন দি।
আমার নাম তিন কোনো দেখাই আর হ্যাঁ দেখে
আমাদের দেখানোর মতো কোনো পরিবেশ নেই, আমরা দেখাতে পারবো না। আমরা লাশটি গোরস্থানে নিয়ে যাবো।
দেখতে এসেছে এবং এই ভালোবাসার মুহূর্তটার সাথে আজকের এই জিরো পয়েন্টে কয়েক হাজার লোক মিলে শেষবারের মতো বিদায় জানিয়েছে এই।